আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বাড়ি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের 21 নং ওয়ার্ডে বিপ্রবর্থা গ্রামে। আমার বাড়ির পাশে এই যে এই বাড়ির একজন লোক, ওনার নাম হচ্ছে মাসুদ, সিয়ামের আব্বা। গতকাল ওনার চাকরি চলে গেছে। আমাদের গাজীপুরের মধ্যে, সারা বাংলাদেশের মধ্যে 100-র মধ্যে 75% গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান আমাদের গাজীপুরে অবস্থিত। এতে আপনার মনে করেন যে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা এই জায়গার মধ্যে। হঠাৎ করে গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠানের মধ্যে লোক ছাঁটাই করতেছে, অনেক গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাইতেছে শুনতাছি। আমাদের গাজীপুরে কিছু কিছু গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে এবং অধিকাংশ গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠানে লোক ছাঁটাই করতেছে। এতে করে আমাদের বেকারত্ব বাইরে যাইতেছে। তার পাশাপাশি এই যে দেখেন, এই লোকটার আজকে কী অবস্থা হইতো, কালকে যদি টেনশন, উনি টেনশনে আজকে অবস্থা খারাপ হয়ে গেছে, তারপরে হঠাৎ করে টেনশন বেশি করছে, তারপরে আমরা এই যখন দেখি প্রেশারের অবস্থা, প্রেশার উঠে গেছে, অবস্থা খুব খারাপ, তখন আমরা এই ওনার প্রেশার টেশার মাপাইয়া এইটি কইরা তারপর ওষুধ পানি খাওয়াইয়া এখন মোটামুটি একটু ঠিক করছি। এরকম যদি হয় তাহলে কিভাবে আমাদের দেশ চলবে? যারা সরকারের কাছাকাছি থাকেন, সরকার কান পর্যন্ত আমাদের এই বার্তাগুলো পৌঁছায় দেন। যদি না পৌঁছায় দেন তাহলে দেশের অবস্থা খুব খারাপ পর্যায়ে চলে যাবে। এখন যদি গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠানের লোক এইভাবে ছাঁটাই করে তাহলে লক্ষ লক্ষ মানুষ আপনার বেকার হয়ে যাবে, চুরি ডাকাতি, খুনি রাহাজানি এগুলো বাইরে যাবো দেশে। তাই যারা যারা সরকারের কাছাকাছি থাকেন, আমাদের এই বার্তাগুলা ওনাদের কাছ পর্যন্ত পৌঁছে দেন এবং যারা গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠানের মালিক ওনাদের নিয়ে সরকার পক্ষ, যারা সরকারে আছেন তারা বসেন, বৈশা এগুলোর একটা ব্যবস্থা করেন।